কোটা সংস্কার আন্দোলনকে কাজে লাগিয়ে দেশ বিরোধী অশুভ চক্র হানাহানি সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সম্পদে আগুন দেয়া, জ্বালাও পোড়াও সহ নিরীহ ছাত্রদের প্রাণহানির ঘটনায় বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে জার্মান আওয়ামী লীগ সহ দলটির অঙ্গ সংগঠনগুলো। জার্মানি থেকে বিস্তারিত জানাচ্ছে আমাদের সহকর্মী আলামিন।
দেশে কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের কাঁধে বন্দুক রেখে জ্বালাও পোড়াও এবং ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালিয়েছে বিএনপি জামাত শিবির, এমন দাবি জার্মান আওয়ামী লীগ সহ দেশটির অঙ্গ সংগঠনগুলো। সোমবার স্থানীয় সময় দুপুর দুইটায় বার্লিনের বাংলাদেশ দূতাবাসের সামনে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন জার্মান আওয়ামী লীগের সভাপতি জনাব মিজানুর রহমান খান। এ সময় সমাবেশ থেকে দেশে কোটা সংস্কার আন্দোলনে খুন, হামলা, ধ্বংসাত্মক কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানান নেতাকর্মীরা।
কয়েকটা দিনে যে বন্ধ হওয়ার জন্য পাঁচ হাজার কোটি টাকা পর্যন্ত আমাদের লস হয়েছে। আর যেন এই ধরনের কোনো রাজনৈতিক সংস্কৃতিতে এই ধরনের গেবালস না আসে, এই ধরনের সন্ত্রাস না আসে, এটাই আমার সবার প্রতি কামনা।
জামাত শিবির বিএনপি যারা একাত্তরে বাংলাদেশ চায়নি, তারা যে কর্মকাণ্ড করেছে আমরা তার তীব্র নিন্দা জানাই।
আমরা যুদ্ধ করেছি, আমরা সশরীরে নিজেদের রক্ত দিয়েছি, সেই রক্ত আমরা রক্ষা করব।
আমরা চাই যে যারা এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে তাদের সঠিক বিচারের আওতায় এনে কঠিন কঠোরভাবে বিচার করার জন্য।
বাংলাদেশে যে অগ্নিসংযোগ ঘটিয়েছে, যে বিভৎস পরিস্থিতি তৈরি করছে, তাদেরকে আমরা নিন্দা জানাই।
আন্দোলন এবং জ্বালাও পোড়াও আমরা জার্মান প্রবাসীরা তীব্র প্রতিবাদ করছি।
যারা এটার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেন।
কোটা আন্দোলনে তাদের যে শান্তিপ্রিয় আন্দোলন ছিল সেটার মাধ্যমে জামাত বিএনপি ঢুকে এটাকে অশান্তি সৃষ্টি করে।
সাধারণ সম্পাদক মোবারক আলী ভূঁইয়ার পরিচালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দলের শীর্ষ নেতা আব্দুল মালেক, আবু জাফর স্বপন, লুৎফুল খান, দাউদ হায়দার, সাবরা খান, নূরজাহান খান নুরি, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম, নুরে আলম সিদ্দিকী রুবেল, কামাল ব্যাপারী, মোহাম্মদ শাহ আলম, মাহমুদুল হক মুন্সি, সূর্যকান্ত ঘোষ, লিখন খান সহ আরও অনেকে। এই প্রতিবাদ সমাবেশে দেশটির বিভিন্ন প্রদেশ থেকে আসা দলটির নেতাকর্মী সহ সর্বস্তরের প্রবাসীরা অংশগ্রহণ করে। অবিলম্বে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরিতে যারা জড়িত সেই সব দুষ্কৃতকারীদের গ্রেফতার ও বিচারের দাবি করেন দলের নেতাকর্মীরা। Al Amin, iON T V news, Berlin, Germany.